নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আমি আজকে আপনাদের শিখিয়ে দেবো আপনারা আইএমওতে অ্যাকাউন্ট কীভাবে তৈরি করতে পারবেন। এই আইএমও অ্যাকাউন্ট আপনারা তৈরি করা শিখে নিলে আপনারা কি করবেন, ভিডিও কলিং করতে পারবেন, অডিও কল করতে পারবেন। আর এই আইএমওর সুবিধা সবথেকে হচ্ছে এর পিকচার কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি কিন্তু অনেক পরিষ্কার হয়, সাউন্ড কোয়ালিটি অনেক পরিষ্কার হয়, আর ডেটা কিন্তু মোবাইলের ডেটা কিন্তু অনেকটাই কম কাটে। আর যারা বিদেশে থাকেন তারা মোটামুটি সবাই জানেন যে এই আইএমওটাও সবাই কিন্তু ইউজ করেন, কিন্তু অনেকে আছে হোয়াটসঅ্যাপও ইউজ করেন, কিন্তু হোয়াটসঅ্যাপে ছবিটা অতটা ক্লিয়ার নয় বা সাউন্ডও ক্লিয়ার নয়, আর ডেটাও বেশি কাটে, আটকে আটকে যায় ছবি। সেই জন্য অনেকেই কিন্তু বেশিরভাগই আইএমও ইউজ করেন যারা বিদেশে থাকে। যেমন ধরুন অনেকে বিদেশে থাকেন, দুবাই, কাতার, সৌদি আরব, মানে ফরেন কান্ট্রিতে যারা থাকেন, ফরেন কান্ট্রি থেকে নিজের দেশে কল করার জন্য এই আইএমও কিন্তু অনেকেই ইউজ করেন বা বেশিরভাগই ইউজ করতে জানেন না। তো যারা জানেন না তারা আইএমও অ্যাকাউন্ট কীভাবে খুলবেন সে প্রসেস বা সেটিংসটি আপনাদের আমি আজকে শিখিয়ে দেবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকবেন বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। আইএমও অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য প্রথমে আপনারা প্লে স্টোরটি ওপেন করে নেবেন। প্লে স্টোরটি ওপেন করে নেওয়ার পরে একদম খুবই সহজ উপায়ে আইএমও লিখবেন, IMO। IMO লিখলে কিন্তু এরকম কিন্তু চলে আসবে। আইএমও অ্যাপটা কিন্তু আপনারা আমার অলরেডি যেহেতু বন্ধুরা ইনস্টল করা আছে সেই জন্য কিন্তু আমি এটা আনইনস্টল করে দেবো। এই আনইনস্টল করে দেবো, আনইনস্টল করছি। আনইনস্টল করার পরে আমি কিন্তু আপনাদের আবার ইনস্টল করে দেখাবো। এই ইনস্টল অপশান চলে এসেছে, ইনস্টল করে নিচ্ছি আবার, ঠিক আছে। আমার মোবাইলে প্রথম থেকে এটা কিন্তু আইএমওটা রয়েছে, যেহেতু আইএমওটা আমি ম্যাক্সিমাম টাইপ ইউজ করি, ঠিক আছে। খুব ভিডিও কোয়ালিটি খুব ভালো হয়, সাউন্ড কোয়ালিটি খুব ভালো, অডিও কলও ভালো, আর ডেটাও খুব কম কাটে, কিন্তু কনজামশান কম হয়। সেই জন্য কিন্তু IMO video calls and চ্যাটও কিন্তু আপনারা করতে পারবেন। সেই জন্য আমি আইএমওটা ইউজ করি। দেখুন এখন খুব সহজেই এটা কিন্তু ইনস্টল হয়ে যাবে। তারপর আমি কিভাবে অ্যাকাউন্ট করতে হয় আপনাদের সেটা দেখিয়ে দেবো। ইনস্টল হয়ে যাওয়ার পরে খুব সহজ উপায়ে কিন্তু আপনারা একটা আইএমও অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। অনেকে কিন্তু জানেন না এই আইএমওটা কীভাবে, মানে অ্যাকাউন্ট কীভাবে আইএমওতে খুলতে হয়। দেখুন এখন ইনস্টল হয়ে গেছে। এবার ওপেন অপশান চলে আসবে, নিচের দিকে আপনারা চলে আসবেন আইএমওর নিচে। এই দেখুন ওপেন অপশান চলে আসছে, ওপেনে টাচ করে দেবেন। টাচ করে দেওয়ার পরে বন্ধুরা দেখবেন এটা অটোমেটিক I অ্যাগ্রিতে ক্লিক করে দেবেন, ডিসঅ্যাগ্রি অ্যাগ্রিতে ক্লিক করে দেবেন। তারপর আপনার মোবাইল নাম্বার, যে দেশে আপনি থাকুন সে মোবাইল নাম্বারটা আপনি এখানে বসিয়ে দেবেন। আমার মোবাইল নাম্বারটা বসিয়ে দিলে টিক মার্কে ক্লিক করে দিলাম, তারপর ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করে দিলে কিন্তু অ্যালাউ করে দেবেন। আমার কিন্তু অ্যালাউ অলরেডি হয়ে গেল। আর এটা যেহেতু আমার প্রথম থেকেই আছে, আপনাদের কিন্তু একটা কি করবেন, কোড যাবে, সে কোডটা কিন্তু আপনারা অটোমেটিকই নিয়ে যাবে। যদি আপনার মোবাইলে সিমটা থাকে সেটা কিন্তু অটোমেটিকই নিয়ে নেবে বা রেজিস্টার হয়ে যাবে। আর অন্য মোবাইলে যদি সিম থাকে সেটাতে একটা কোড যাবে, সে কোডটা আপনারা বসিয়ে দেবেন। এই দেখুন এরকম কিন্তু আপনারা একটা অ্যাকাউন্ট পেয়ে যাবেন, ঠিক আছে। অ্যাকাউন্ট পেয়ে গেলে এই এখান থেকে আপনারা কিন্তু যার মোবাইল নাম্বার থাকবে সে মোবাইল নাম্বার কিন্তু আপনাদের এখানে চলে আসবে। আপনাদের মোবাইলে যে মোবাইল নাম্বারগুলো সেট আছে সে মোবাইল নম্বর কিন্তু এখানে দেখাবে, ঠিক আছে। তারপর আপনারা যাকে খুশি আপনার পছন্দের ব্যক্তিকে আপনারা কিন্তু এখানে কল করতে পারবেন বা চ্যাট করতে পারবেন, ভিডিও কলও করতে পারবেন। তো বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে এসেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।